দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেটা থোড়া দিব। আর আমরা দেখছিলাম এখানে সুন্দর একটি শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল।
দুটাই পার্সেন্ট। ওইটা হচ্ছে নেট মিলের মাছির কোনো ইয়া নাই। দুটা বাচ্চার পার্সেন্ট দেখেন, এই যে হচ্ছে নেটে ছবি হচ্ছে লাগান তো ওস্তাদ, লাগান তো 10 দাম লাগান তোর গুষ্টি যদি খালি রিং আসলেই দিয়ে রিং আসলেই দিবে।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা দেখছেন মাজহারুল ভাই।
বাচ্চা বাচ্চা এলা আসেন এদিকে।
মাজহারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
প্রচুর আমদানি ভাই, রানীগঞ্জ বড় হাট সোমবার প্রচুর আমদানি, যেরকম আমদানি সেরকম বিক্রি, বিক্রিও প্রচুর চলছে ভাই, চলছে।
প্রচুর আমদানি। আচ্ছা, কেনাকাটা চলতেছে, কেনাকাটা চলতেছে। আচ্ছা, আপনার দেখছিলাম এখানে
বাচ্চা ভাই একবার হাই পার্সেন্ট দেখছেন, একবার হাই পার্সেন্ট
হাই পার্সেন্ট, হাই পার্সেন্ট।
আমার কাছে যে দুটা বাচ্চা আছে আল্লাহর রহমতে বাজার ঘুরে দেখেন
ভাই।
কত বলছেন আপনি?
আছে নাকি।
চাই 15 ভাই, লাস্ট চাই উনি 10, ঠিক আছে, আমি 8 বলছি।
হ্যাঁ হ্যাঁ, 8।
8।
শাহীওয়ালের বাচ্চা,
বাচ্চা দুটাই সুন্দর, একবারে কোয়ালিটি
কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। দেখছিলাম
আপনি ও ভাই নিতে হবে না, ঘুরে ফিরে দেখেন।
আরে কি দেখো মিষ্টি বাচ্চা হাই পার্সেন্টের ভাই,
হাই পার্সেন্ট। কত বলছেন? কত?
উনি 55 চায়, আমি 45 বলছি।
হ্যাঁ, 45, উনি 55 চাই। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, আমাদের চলছে।
আমরা গেলে আমাদের এলার বাজার
শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে।
বিসি গ্যারান্টি, যা বিসি না থাকলে নেওয়া লাগবে না।
বিসি গ্যারান্টি, বিসি গ্যারান্টি,
একবার গরুটা কালারফুল ভাই, একবার সুন্দর।
কালারফুল।
হ্যাঁ সুন্দর লেভেলের বাছুর।
আচ্ছা,
উনি চাই 1,11,000 চাই লাস্ট।
হ্যাঁ, আপনি কত বলছেন?
7 বলছে
7। শাহিওয়ালার লেভেল, শাহিওয়ালার বাচ্চা,
একের নাবি ভাই, একবারে 95%।
শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ বাচ্চা।
76 চাই ভাই, উনি 76 চাই, 66 বলছি, 76 চাই।
হ্যাঁ, 66, 76 4।
বাচ্চা এখন কালারফুল। এই রানীগঞ্জে বাচ্চা একবারে সেরা সেরা বাচ্চা পাওয়া যায়।
কালার সেরা সেরা বাচ্চা,
মানে রানীগঞ্জে যেরকম আমদানি ওই রকম বিক্রি, বাচ্চাও এরকম পাওয়া যায়।
ওই রকম বিক্রি, বাচ্চা ওরকম।
ইচ্ছে করলে 100ও মানুষ পাবে, আসলে 100ও পাবে, 100 বাচ্চাও পাওয়া যায় এখানে, একমাত্র রানীগঞ্জে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, 100% পাওয়া যায়।
ভালো লাগছে। এটা সত্য কথা। আমার আমবাড়ী
শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। দুটি বাচ্চা কিন্তু বেশ সুন্দর, নাভি কম্বল ঝোল অনেক।
একবারে গেটাবের বাচ্চা ভাই, একবারে গেটাবে 100 বাচ্চা, 100 বাচ্চা।
100 বাচ্চা।
চাই 35 চাই, 35 চাই, 18।
কত বলছেন? কত বলছেন আপনি? 18।
একবারে 100 বাচ্চা, এর থেকে বাচ্চা হয় না।
এরপর আর বাচ্চা হয় না।
ধন্যবাদ দেওয়া দরকার।
আচ্ছা আচ্ছা, high quality,
একবার হাই কোয়ালিটি ভাই, একবার সুন্দর সুন্দর দেখেন না কেন বাচ্চার পা দেখেন, পা সব এ টু জেড clear,
high quality, high quality, high কোয়ালিটির বাচ্চা, হাই কোয়ালিটি, বেশ সুন্দর বাচ্চা,
একবার হাই কোয়ালিটি বাচ্চা হাই। চাই 35।
শাহিওয়ালার বাচ্চা।
মানে গরু কত ভাই? এটা 40। এক ভাই, এটার থেকে এটা একটু বড় সাইজের, এটা 5000 বেশি চাই, 40 চাই।
বড়। আচ্ছা,
এটা 40 চাই, এটা 35। ঠিক আছে, এটা 20।
কত কত এই জোড়া কত বলছেন আপনি? 20।
এই যে বাচ্চার পা দেখছেন, পা দেখেন, সেই রকম গেটাবে বাচ্চা, সেই
সেই রকম কেটাবে যাও।
বাচ্চা বেশ সুন্দর। ভালো। ঢিল দেন, ঢিল দেন। শালা নাভি কম্বল সেই
আরে ভাই এটা পার্সেন্ট দেখেন, একবার জাতের পাকড়া ভাই, এর থেকে বাচ্চাই হয় না।
জাতের পাকড়া, বা জাতের পাকড়া নাভি সেই।
দেখছেন এই যে নাভি দেখেন, একটা সব ক্লিয়ার।
কত চাইছেন আপনি? কত?
66 যাওয়া।
66, 56 দাম।
56 দাম।
এই যে বলছে 56, 66 চাইছে উনি। তো কত হলে দেওয়া যাবে একবারে কোন তো?
এই বাচ্চা দেখেন, এই যে একবারে 62 দাম।
62।
এই যে মাথা দেখ, মাথা মাথা সব থেকে প্রমাণ পাকড়ার এই যে মাথা, এই যে মাথা দেখছেন
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই,
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মাজারুল ভাই কয়টা হইলো বলেন?
ছয়টা ভাই, এই ভাইয়ের জন্য।
আচ্ছা, কার জন্যে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
পাবনা।
আচ্ছা, মাজারুল ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনারা?
ইউটিউবে।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো?
মানে ওর মতন ভালো মানুষ হয় না।
ভালো মানুষ হয় না, কথা কাজে মিল আছে,
না, হ্যাঁ, সব কিছু আছে।
না না ভাইও ভালো, ভাইও ভালো
নিরাপত্তা 100% পেয়েছেন?
100%, একবারে 100%। ওনার বাসায় গেছি, খুব আদর সম্মান করেছে, হাটে এসে গরু কিনে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রওনা দেবেন।
এখন আমরা রওনা দেবো আর কি। ভাই দোয়া করলেই আমরা রওনা দেবো।
আচ্ছা আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আবার আসবো।
আচ্ছা, একটু দোয়া করে দেন মাজারুল ভাই। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। ঠিক আছে। আচ্ছা মাজারুল ভাই একটু গরুগুলো দেখান আমাদের। এটা কত হয়েছে বলেন?
এটা হচ্ছে 59,000 ভাই, 59।
হ্যাঁ, 59,000। 59,000, শাহীওয়ালের বাচ্চা, 59,000। এ পাশেরটা, এই পাশেরটা,
এইটা আর এটা জোড়া কোনটা গেল? এটা জোড়াটা
এটা আর এটা জোড়া
এটা না, ওইটার এটা না 1,15,000 ভাই, ওইটা 1,15,000 জোড়া।
1 লাখ।
ওই
কোনটা কোনটা?
এইটা আর এই যে এটা বড়টা, ওটা 59।
ওইটা 59 না, ওইটা 59, ওইটা 59 না, ওই পাশে
59। ওই পাশে ভাই, ওইটা এটা 59 ভাই, এটা 59, ওইটা 59, আর এটা
ওইটা 59। এইটা আর এইটা হইলো 1,15,000।
এই
এইটা আর এটা 1,15,000। 1,15,000।
এটা 59। হ্যাঁ এটা 59।
এটা 59।
আর এইটা
এটা 7।
57,000। 57,
একটু রেস্ট লিখ আর দৌড়ায় না।
হ্যাঁ ভাই
57,000। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা।
58,000 এটা।
58,000। তাহলে এগুলো আজকে সংগ্রহ?
জি ভাই, জি।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, সব সময়।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।